জানি না এটা আবার মিডিয়ায় যেয়ে কি দাঁড়ায় যায়, নাইলে বলেই ফেলতাম যুবকদেরকে। হ্যাঁ, আমাদের আমেরিকার এস্তেমা হয় পেনসিলভেনিয়া, ওই স্টেডিয়ামে হয় যে স্টেডিয়ামে রেসলিং হয়, রেসলিং খেলা হয়। এই বড় বড় যেটি আছে, রোমান রেন্স টেন্স যা আছে, ওরা ইজতেমার সময় আসে। তো ওরা দেখবা খেলতে খেলতে, রোমান রে দেখবা মাঝে মাঝে খেলতে খেলতে ও একটা চিৎকার দিয়া এনার্জি ফিরায় নিয়ে আসে, ঠিক না? তোমরা তো 24 ঘন্টার ভিতরে একবারও এরকম একটা আল্লাহ বললা না। আল্লাহ, আল্লাহ যদি বলে এত জোরে ডাকলি কেন? আল্লাহ, 24 ঘন্টা তুমি আমাকে অক্সিজেন দাও, আমার মন চাইলো একবার তোমাকে আমি মন ভরে ডাকি।
আল্লাহ।
একজনও তো নাই।